অন্যান্য খতমের যে লিস্ট আমি দেখছি, আমি সেটা তোমাদের লিস্টগুলো আমি মোবাইলে আমার খাদেমে নিয়ে আমার দেখাইছে, হুজুর দেখেন, এরা এই মাহফিল সফল করার জন্য কত কোরআন খতম দিয়েছে, কত ইয়াসিনের খতম, কত রাকাত তাহাজ্জুদ পড়েছে। আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে যত বড় বড় মাদ্রাসা আছে, প্রত্যেকটা মাদ্রাসায়, তোমাদের এলাকার বালিয়া মাদ্রাসা, মাজিয়াল মাদ্রাসা, তিলাটিয়া মাদ্রাসা, জানজাল মাদ্রাসা, শেওলা মাদ্রাসা, <clears throat> যত বড় বড় মাদ্রাসা আছে, প্রত্যেকটা মাদ্রাসাতেই আল্লাহ আমাকে নেওয়ায়, আমি যাই। এইভাবে কোরআন খতম, এইভাবে তাহাজ্জুদের খতম, এইভাবে খতমে ইয়াসিনের মোরাত্তব তানজিম আমি বাবাজানরা অন্য কোথাও দেখি নাই। আমার দিলটা আনন্দে ভরে গিয়েছে যে জামিয়া মজিদা খাতুন এলেমের সাথে তার আমলের গাহরাই গভীরতা কত বেশি, এটাই তো আসল জিনিস। তোমরা আজকে এখান থেকে লেখাপড়া করে কালকে চলে যাইবা, তোমাদের দ্বারা একটি সংসার গঠিত হবে, সেখানে থাকবে দেবর, বাসুর, শ্বশুর, বাবা মা, যতদিন বাবা মার ঘরে ছিলাম। এরপরে তোমাদের দ্বারা আল্লাহ তাআলা এক একটা সংসারকে চমকায় দেবেন, উজ্জ্বল করে দেবেন। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ তোমরা, এদেরকে যদি মাদ্রাসার থেকে ঘরে দেওয়া না হয়, শ্রেষ্ঠ সম্পদ না হইয়া এই মেয়েগুলো যদি দুষ্ট হয়, ফাসেক হয়, তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ দুষ্ট চক্রে পরিণত হবে। একটা সংসার ধ্বংস করার জন্য একটা মেয়ে যথেষ্ট, আর একটা সংসারকে দিনদার সংসার হিসেবে গড়ে তোলার জন্য একটা মেয়ে যথেষ্ট। আল্লাহর হাবিব হাদিসে ইরশাদ করেন, "الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة।" পৃথিবীতে যা আছে সব মানুষের সম্পদ, স্বর্ণ আছে সম্পদ, গাড়ি আছে এটা সম্পদ, একটা বাড়ি আছে সম্পদ, কিছু ধানের জমি আছে এটা সম্পদ, শহর একটা বাসা আছে এটাও সম্পদ। আল্লাহ নবী বলেন, দুনিয়াতে তোমাকে যা দিয়েছি সবই তোমার সম্পদ, তবে وخير متاع الدنيا المرأة الصالحة, শ্রেষ্ঠ সম্পদ হলো ওই সম্পদ, সেটি হলো নেককার স্ত্রী। একটি নেককার স্ত্রী একটা স্বামীর জন্য, একটা সংসারের জন্য শ্রেষ্ঠ সম্পদ। তোমরা যে সংসারে যাইবা, তোমাদের দ্বারা আল্লাহ তাআলা তোমার এই স্বামী, তোমার দেবর, তোমার বাসুর, তোমার শ্বশুর, তোমার শাশুড়ি, তোমার ননদ সহ এই ফ্যামিলিতে যতটা মুসলমান নারী পুরুষ বসবাস করবে, তোমার একজনের সহবতের কারণে, একজনের দেখাদেখি পুরো সংসারটা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। এই জন্য তোমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ বলা হয়েছে। মানুষ মন্ত্রিত্বকে শ্রেষ্ঠ সম্পদ মনে করে, মানুষ অনেক টাকা পয়সার মালিক হওয়াকে সম্পদশালী মনে করে, ভালো বিজনেসম্যান হইলে, ব্যবসায় সফল হইলে, সাকসেস হইলে মনে করে আমি সফল। কিন্তু আল্লাহর হাবিব বলেন, যারা নেককার স্ত্রী পাইছে, এরা হলো সবচেয়ে বড় সফল। এর চেয়ে দামি কোনো জিনিস নাই। একটা নেককার স্ত্রী ঘরে থাকলে একটা স্বামী যদি পানের দোকানদারিও করে, একটা স্বামী যদি হকারিও করে জীবন কাটায়, তারপরেও স্বর্গীয় শান্তি তার দিলের ভিতরে থাকবে। কেন? এই মেয়েটা তার জামাইকে টাইম মতো নামাজ পড়িয়ে দিবে, গরম পানি করে দিবে, যে কোনো নেক কাজে উদ্বুদ্ধ করবে, বদ কাজ থেকে তাকে ফিরিয়ে রাখবে। একটা নেককার স্ত্রী যদি ঘরে থাকে, এই ঘরের একটা বদমাইশ স্বামীও 1 ঘন্টা লাগবে না ভালো হইতে। একটা স্বামী যদি সুদের অভ্যাস থাকে, নেককার স্ত্রী ঘরে যায় আর বলে, আমি একবেলা খাবো আর একবেলা উপবাস থাকবো, তবু সুদের টাকা এই ঘরে আনবা না। হাসতে হাসতে সুদ ছেড়ে দিবে, হাসতে হাসতে ঘুষ ছেড়ে দিবে, হাসতে হাসতে ছেলেরা পাপ ছেড়ে দিবে। যখন স্ত্রীরা বলবে, এগুলো তোমার জন্যই আমি চুরি করতে গিয়েছিলাম, তোমার জন্যই আমি সুদ খাইতে গিয়েছিলাম, তোমাকে গহনা শাড়ি কিনে দেবে বলে আমি ঘুষ খাইতে গিয়েছিলাম, তুমিই বলতেছো তুমি আলু ভর্তা ডাইল দিয়ে জীবন কাটাইবা, তবু তুমি হারাম ইনকাম করতে নিষেধ করছো, আমি অনেক খুশি, আমি হারাম পথে আমি আর যাব না। জীবনের জন্য হারাম কাজ সংসার থেকে পরিত্যক্ত হয়ে যাবে একটা নেককার স্ত্রীর কারণে। আর এই নেককার মেয়ে হিসাবে তোমাদেরকে গড়ে তোলার জন্য এই বাগানের মধ্যে আল্লাহ তোমাদেরকে কবুল করেছেন। জামিয়া মজিদা খাতুন এই বাগানের, এই ময়মনসিংহের বড় বড় আলেম ওলামা মুফতি আহমদ আলী সাহেব সহ, আমাদের বড় হুজুর সহ, আমি সহ বেশ বরেণ্য ওলামায়ে কেরাম এই মাদ্রাসার উপদেষ্টার মধ্যে, শুরার মধ্যে আছেন, মজলিসে শুরার মধ্যে আছেন। আমাদের নজর, একটা কান সবসময় মাদ্রাসার প্রতি সবসময় লেগে থাকে। তোমরা এই মাদ্রাসার লেখাপড়া করতে পেরে, এখানে ভর্তি হতে পেরে নিজেদেরকে ধন্য মনে করবা। আমলের যে ময়দান, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা এখানে নূর হুসেন সাহেব রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তান এবং জিসমানি সন্তান তোমাদের মাঝে রেখেছেন। আল্লামা নূর হোসেন সাহেব যে এই হালুয়াঘাট ময়মনসিংহের কত বড় বুজুর্গ, কত বড় আল্লাহওয়ালা। তোমরা বুখারী শরীফের মধ্যে পড়বা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহলুল জান্নাতে বুলগুন। বুখারীর হাদিসে তোমরা পড়বা, রসুল বলেছেন, আহলুল জান্নাতে বুলগুন, জান্নাতি মানুষ অত্যন্ত সহজ সরল হয়। আল্লামা নূর হোসেন সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, উনি যে কত বড় সহজ সরল মানুষ। গতকালকে আমরা কত দামি দামি কাপড় চোপড় পরে এসেছি। আল্লামা এমদাদ সাহেব হুজুর শাইখে বালিয়া বুখারীর খতম পড়াইছেন, কত দামি পোশাক পরে আসছেন। কিন্তু নূর হোসেন সাহেব হুজুর, যিনি এই বাড়ির মালিক, যার বাড়িতে বিয়া, যার বাড়িতে অনুষ্ঠান, কালকে মাহফিল, তিনি একটা পাঞ্জাবি পরছেন, হেন চুন লেগে রয়েছে, হেন ময়লা লেগে রয়েছে, বাস একদম সাদা সিধা কাকে বলে, কত প্রকার কি কি, এগুলো সবসময় দেখি। কালকেও দেখেছি, আমার পাশে আমার চেয়ারে বসতে দিয়ে হুজুর মাটিতে বসে। আমি কত অনুরোধ করছি, ও বাবা আপনি উপরে বসেন, না বাবা আপনি বসেন, জোর করে আমার চেয়ারে বসে হুজুর মাটিতে বয়ে রয়েছে। এরকম একজন আল্লাহওয়ালা, জিন্দা আল্লাহর ওলির একজন সন্তান আজকে মৌলানা হাবিব সাহেবের স্ত্রী, তোমাদের বড় আন্টি, তোমাদের বড় ম্যাডাম, ওনার তত্ত্বাবধানে আজকে প্রতিষ্ঠান চলছে। তোমরা ধন্য, এই বংশের একটা ব্লাড পায়া, একটা রক্ত পায়া তোমরা ধন্য। আল্লাহ তাআলা তো কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেছেন, পরিষ্কার বলেছেন, নবীও হাদিসের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আল্লাহ তোমাদের সুন্দর চেহারা, সয় সম্পদ এগুলো দেখেন না, আল্লাহ তোমাদের অন্তর এবং তোমাদের আমলেরগুলোর দিকে দেখেন। এই মহিলা, এই জাত, এই খানদানের একটা বংশ, এই বংশ, এই খানদানের একটা লতা তোমাদের এই মাদ্রাসার প্রধান ম্যাডাম। ওনাকে যত্ন করবা, ওনাকে আদর করবা, ওনার কাজে সহযোগিতা করবা, ওনাকে মান্য করে চলবা। আল্লাহ তাআলা তোমাদেরকে ওইরকম উচ্চ খানদানের মালিক তোমাদেরকে বানাবেন। মাদ্রাসার আইন কানুন সবগুলো মেনে চলবা। আজকে মাদ্রাসা যদি কড়াকড়ি করে, এখন সাময়িক তোমাদের কাছে খারাপ লাগলেও কালকে যায় ঠিকই বলবা, লেখাপড়া যদি করস বেটি, তাহলে মজিদা খাতুনে যা, যে কড়াকড়ি জানোস, ডান দিকে বাম দিকে আমগরে তাকাইতে দেয় নাই। এই মোবাইলের সয়লাব ছিল, কিন্তু আমাদেরকে মোবাইল নিয়ে একটা কথা বলতে দেয় নাই। আজকে খারাপ লাগলেও কালকে যখন তোমাকে জিজ্ঞাসা করবে যে কোন জায়গায় মেয়ে দিলে ভালো লেখাপড়া হবে, তখন ঠিকই মজিদা খাতুনের কথা বলবা যে না, কড়াকড়ি থাকলে ওইটাই আছে, শাসন থাকলে ওখানে আছে, আমার মেয়েকে এখানে পাঠাবো, আমার জানাশোনা কোনো ভাগ্নি ভাতিজিকে আমি ওখানেই পাঠাবো, মানুষ হলে এখানেই হবে। এই জন্য মাদ্রাসার আইন কানুনের প্রতি খুব শ্রদ্ধা করবা। শয়তান ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করবে, খবরদার, শয়তানের ধোঁকা মানা যাবে না। শয়তানের ডায়েরি নামক একটা বই আছে, এই বইয়ের মধ্যে লেখা আছে, একদিন ইবলিশ তার সন্তানদেরকে ছেড়ে দিল পাপ কাজ করার জন্য। বলল যে, আজকে কে কার চেয়ে কে বেশি জঘন্য পাপ করতে পারো, আজকে বিকালবেলা হিসাব নেওয়া হবে। তখন ইবলিশের চেলারা, শয়তানেরা সারা দুনিয়াতে ছড়ায় পড়ছে। বিকালবেলা হিসাব দেওয়া শুরু করছে। একটা জিজ্ঞাসা করছে, তুই কি করছিস আজকে? কয়, আমি একটা সংসার ভাঙ্গিয়ে থুয়েছি, বেটারেও রাগ তুলাইছি, বেটিরও রাগ তুলাইছি, রাগ তুলাইয়া এমন হিট আপ করছি, শেষ পর্যন্ত জামাই বউরে তিন তালাক দিতে বাধ্য হয়েছে। আমি আজকে এই সংসারটা ভাঙ্গিয়ে থুয়েছি, আমি মাঝখানে তেল ঢালছিলাম, ঢাইল্লা এমন রাগ তুলাইছি, রাগের চোটে তিন তালাক দিয়ে বউ বিদায় করছে। আমি সংসার ভাঙছি, আমাকে 1 নম্বর পুরস্কারটা দেন। তখন কয়, যা বেটা, তুই 1 নম্বর পুরস্কারের কি কামাই করছিস? তুই এটা কোনো জঘন্য কোনো পাপ করস না, এর চেয়ে আরো জঘন্য পাপ আছে। তুই পাবে 3 নম্বর পুরস্কার। আরেকজন আসছে, তুমি কি কাজ করছো? কয়, স্যার, আজকে আমি মার্ডার করাইছি, এই গ্রামের ওই গ্রামে ঝগড়া লাগাইছি, জমি লইয়া, বাড়ি লইয়া, এই সীমানা নিয়া। এরপরে যে ঝগড়া শুরু করাইছি, এক মাথার মধ্যে পায়ের রক্ত মাথায় তুলাইয়া দিয়া এমন ভাবে ঝগড়া করাইছি, 11 জন মার্ডার হইছে, 11 জন মার্ডার হইছে, আর 25 জন লোক ময়মনসিংহ হাসপাতালে ভর্তি। এমন অপকর্ম আমি করছি। শয়তান কয়, যা বেটা, এটা কোনো অপকর্ম হইল? এইভাবে এক একজন এক এক কথা বলতে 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 সর্বশেষ একজন বলতেছে, কয়, আমি একটা ছোট কাম করছি। তুই কি ছোট কাম করছস? কয়, আমি মাদ্রাসার এক ছাত্রীকে মাদ্রাসার এক ছাত্রকে বলছি, "ধুরু, কওমি মাদ্রাসা পড়লে সার্টিফিকেট নাই, সরকারি চাকরি নাই, কি হবে অনে পড়লে? যাগা তুই যা স্কুলে ভর্তি হ, স্কুলে পড়লে তুই মনে কর চুলমুল খুললে চলতে পারবে, তোর, হ্যাঁ, কোনো পর্দা পুশিদা কিছু করার লাগতো না, তুই নেতৃত্ব দিতে পারবে, তুই যুবলীগ, ছাত্রলীগ, ছাত্রদল, বিভিন্ন রাজনীতি পার্টি করবে, রোড ঘাটে তুই বক্তব্য দিবি, তোরে কিরম স্মার্ট লাগবো, স্মার্ট বাংলাদেশের স্মার্ট নারী হবি, নারীবাদী আন্দোলনকারী তুই হবি।" এই বুদ্ধি হের মাথায় ঢুকাইয়া দিয়া মাদ্রাসাতে দিছি বাইর করে। আমি এর চেয়ে বড় কোনো জঘন্য কাম করতে আসি না, মার্ডারও করতে আসি না, খুনও করতে আসি না, আমি কোনো সংসারও ভাঙতে আসি না, আমি ছোট্ট একটা পাপ করছি। শয়তান কয়, তোরে 1 নম্বর পুরস্কারটা দেওয়া লাগবে, তুই পাইবি 1 নম্বর পুরস্কার, তুই না কামের কাম করছস, তুই যে এই মাদ্রাসা থেকে মেয়েটাকে বার করিয়া স্কুলে ঢুকাইয়া দিছস, এই মেয়েটার উসিলায় তার সংসারে 10 জন, 15 জন, 20 জন মানুষ আল্লাহ আল্লাহ হয়ে যেত। এই 20 জন মানুষ আল্লাহ আল্লাহ হওয়ার থেকে এই মেয়েটাকে ফিরানোর কারণে 20 জনের কপালে তুই আগুন জ্বালাইছস, এই জন্য তুই পাইবি সর্বশ্রেষ্ঠ পুরস্কার। এই কথাটা শয়তানের ডায়েরি একটা কিতাবে আছে, বড় আলেম, দেওবন্দের বড় আলেম এই ঘটনাগুলো অভিজ্ঞতার আলোকে শয়তানে যে কি কর্মগুলো করে, এর থেকে এই ঘটনাগুলো লেখছে। এর দ্বারা আমার মা বোনেরা আমরা কি বুঝলাম যে একটা ছাত্রীকে, একটা ছাত্রকে দ্বীনের পরিবেশ থেকে ছুটায়া বদমাইশের পরিবেশে নেওয়ার জন্য এদের আপ্রাণ চেষ্টা থাকে, কারণ তারা তো এমনি বদমাইশ। শেখে বালিয়া, বালিয়ার হুজুর একদিন আমার বাসায় গিয়েছিলেন, বালিয়ার গিয়াসউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি তো মারা গেছেন, আল্লাহর ওলি ছিলেন। ওনাকে প্রেস ক্লাবে আমরা একটা বড় অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিলাম। তখন আরো অনেক বছর আগের, কত অন্তত 15-16 বছর আগের ঘটনা হবে। তো হুজুর আমার বাসায় গেলেন, হুজুর খাদেম সহ। আমি এক ভাড়া বাড়িতে থাকতাম, এখন তো আমার নিজেরই বাড়ি আছে, আগে ভাড়া বাড়িতে থাকতাম। তো হুজুর সেখানে যাওয়ার পর তো আমার ওয়াইফের একটা দৃষ্টির সমস্যা ছিল, হুজুরকে খানা পিনা খাওয়াইয়া আমার ওয়াইফের একটু জারাইতে বললাম। হুজুরে সামনে আইলো বোরকা পরে, পরে জারাইলো, জারানোর পরে ওই সুস্থ হয়ে গেল। তো পরে আমি জিজ্ঞাসা করলাম, "হুজুর, আমাদের স্ত্রীরা এরা হাত মোজা, পাও মোজা পরে চলে, এদের চোখ, মুখ, কান, নাক, চুল কেউ দেখে না, এদেরকে জিনে আসর করে, তার কারণটা কি? আর যে সমস্ত মেয়েরা আমাদের ঢাকায় সেই বিভিন্ন পার্কগুলোতে চুল মুল ছাইরা রাইত নাই দিন নাই পার্কের মধ্যে বইয়া এই যে আড্ডা দিতেছে, সিগারেট খাইতেছে, নানান বদমাইশ করতেছে, এদেরকে তো জিনে পরি ধরে না।" তখন হুজুরে কইতেছে, কই, এটা কি আমি কইয়াম না এর মুখে কওয়াইতাম? আমি কইছি, এর মুখে কওয়া হয় না। পরে যে জিনটারে হুজুরে ডাকলো, জিনের মাধ্যমে বলাইতেছে, কয়, হুজুর, হেডি যেডি আছে, যেডি ওই যে বিভিন্ন রমনা পার্কে আর বিভিন্ন পার্কে বইসা চুলমুল ছাইরা এই যে পাপাচারগুলো করতেছে, এটি তো এমনি শয়তান, এটি তো নিজেরাই শয়তান। তো শয়তানরে আমরা শয়তানে ধরে লাভটা কি? এটিরে ধরলে তো আরো খারাপ হইব, এই জন্য ধরে লাভ নাই, এটি তো এমনি শয়তান। আমরা এদেরকে ধরে আপনার বিভ্রান্ত করার তো দরকার নাই। আমরা বিভ্রান্ত করব আল্লাহওয়ালা নারীদেরকে, যারা পর্দার ভিতরে থাকে, খাস পর্দা করে চলে, এদের মধ্য থেকে যদি একটা মেয়েকে আমরা বিভ্রান্ত করতে পারি, তাহলে মাদ্রাসার বদনাম হবে, মাদ্রাসা ছোট হবে, খাটো হবে, বাপ মার মুখ খাটো হবে, আর এই মেয়ের দ্বারা যে আরো হাজার মেয়েরা উপকৃত হইতো, এটাও চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা তো শয়তানের খালতো বোনদেরকে ধরবো না, আমরা ধরবো আল্লাহর ওলি যারা, যারা খাদিজাতুল কুবরা হইতে চায়, আয়েশা সিদ্দিকা হইতে চায়, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে চায়, এরকম দিনদার মেয়েদেরকে আমরা বিভ্রান্ত করব। এই জন্য মহতারামা, আমার ছোট মা ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ রইল, শয়তান নানান ধরনের ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিবে যে না, যা পড়ছে পড়ছে, এলা যামুগা। কখনো এটা করবেন না। আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়া, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় কেটে হযরত হাওয়া আলাইহিস সালামকে বানিয়েছেন। আল্লাহ তাআলা অত্যন্ত আপনজন হিসাবে আপনাদেরকে আদমের জন্য যেরকম আলাদা খাঁচা বানাইছেন, আপনাদের জন্য, মেয়েদের জন্য আলাদা খাঁচা বানিয়ে পরে আত্মা দিতে পারতেন, কিন্তু না দিয়ে আদমের বাম পাঁজরের হাড় কেটে জুড়ি বানাইছেন। কেন? আল্লাহ তাআলা পৃথিবীতে যেন আদম নামক আমাদের বাবা যেরকম হযরতে হাওয়া মার দ্বারা উপকৃত হয়েছেন, আমাদের দ্বারা, আপনাদের দ্বারাও যেন আপনাদের তকদিরে এবং কপালে রাখা স্বামীরা উপকৃত হয়। সবচেয়ে বড় উপকার হলো দ্বীনের উপকার, দিনদারিয়তের উপকার। আপনাদের দ্বারা যে দ্বীনের উপকারটা হবে স্বামীদের জন্য, সংসারের নানান বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করবে, সংসারে নেক সন্তান আল্লাহ তৈরি করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক আইসা বলে, "হুজুর, আমার বাবা নাই, আমার মা আছে শুধু, আমি এক বাবার এক সন্তান, আমার বোনও নাই, ভাইও নাই, আমি নেককার সন্তানের বাবা হতে চাই।" হযরত ওমর বললেন, নেককার সন্তানের বাবা হলে তিনটা কাজ করতে হবে। 1 নম্বরে নেককার মেয়ে বিয়ে করতে হবে, খাস পর্দা করে, বুরকা পরে, জীবনে বুক ফিট অন্য পুরুষকে দেখায় নাই, এরকম খাস পর্দাওয়ালি মেয়ে তোমাকে বিবাহ করতে হবে। বিবাহ করার পর যখন আল্লাহ তোমাকে সন্তান দিবে, ছেলে দেখ, মেয়ে দেখ, যেটাই দেখ, সুম্মা আহসিন ইসমাহু, এরপরে তার নেক নাম রাখতে হবে। সন্তান হওয়ার পরে ওল্ড মডেল খুঁজতে হবে, নিউ মডেল খুঁজলে কাজ হবে না। ওল্ড মডেল, আগের নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল খালেক, আব্দুল মালেক, অলিউল্লাহ, সলিমুল্লাহ, কালিমুল্লাহ, এই জাতীয় নাম যেগুলোকে আমরা মনে করি এগুলো পুরান নাম, এগুলোই রাখতে হবে। মেয়ে হইলে আয়েশা, ফাতেমা, হযরত খাদিজা, সাউদা, কত সুন্দর সুন্দর নাম আছে। সুম্মা আহসিন ইসমাহু। ওমর ডাক দিয়ে বলেন, তুমি যদি নেককার সন্তানের বাবা হতে চাও, মা হতে চাও, তাহলে তিনটি কাজ করতে হবে। 1 নম্বর, নেককার মেয়ে বিয়ে করতে হবে। 2 নম্বরে সন্তান দেওয়ার পরে নেক সন্তান নাম, নেককার নাম রাখতে হবে, সুন্দর নাম রাখতে হবে, ইসলামী নাম। 3 নম্বর, সুম্মা আহসিন তাদিবাহু, অতঃপর তাকে উত্তম শিক্ষা দিতে হবে, আদব শিক্ষা দিতে হবে, ভালো আদব শিক্ষা দিতে হবে। আদব মানে প্রথমেই যখন সে কথা বলতে শুরু করবে, তখন ABCD ইত্যাদি জাগতিক শিক্ষা, 1 2 3, 1 2 3, এগুলো না শিখাইয়া প্রথমে কলিজা ছিদ্র করে ঢুকাইতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত-তালিমু ফিস সিগারে কান-নাকশি ফিল হাজারে। ছোটবেলার শিক্ষা পাথরের দাগের মতো, পাথরের দাগ যেমনে মুছে না, ছোটবেলার শিক্ষাও কোনোদিন মুছবে না। এই জন্য তোমাদের সন্তানদেরকে ছোটকালে এগুলো শিখাইতে হবে। যাই হোক, মা বোনরা, তোমরা কোরআন হাদিস পড়তেছো, তোমরা অনেক কিছু জানো, যেগুলো জানো এগুলো জীবনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবা। তোমাদের দিকে জাতি তাকিয়ে আছে, তোমাদের দিকে জাতি তাকিয়ে আছে, তোমাদের দিকে জাতি বলতেছে, আমাদেরকে একটা দিনদার মেয়ে দাও, আমরা দিনদার সংসার উপহার দেব। আমাদেরকে দিনদার দাওরা পাস একটা মহিলা দাও, বাংলাদেশকে দিনদার সমাজ উপহার দেব। এই জন্য দিনদার সমাজ উপহার দেওয়ার জন্য দিনদার নারীর কোনো বিকল্প নাই। একটা স্বামী একা চেষ্টা করে একটা সংসারের মধ্যে কখনো দিনের পরিবেশ তৈরি করতে পারবে না, কারণ সে সংসারের বাহিরের কাজগুলো সামাল দেয়, ভিতরের কাজগুলো তো মেয়েরাই সামাল দেয়। এই জন্য ভিতরে দিনের পরিবেশ যতক্ষণ কায়েম না হবে, বাহির থেকে তাহাজ্জুদ পড়ে ঘরে আসলেও লাভ হবে না। এই জন্যই ঘর এবং বাহির দুইটাই দিন দিয়া সাজাইতে হলে বাহিরে স্বামী, ভিতরে স্ত্রী, দুইজনকে দিনদার হতে হবে। আর এই দিনদারিয়ত অর্জন করার জন্যই তোমাদের মারা, তোমাদের বোনেরা, তোমাদের বাবারা টাকা খরচ করে মাদ্রাসাগুলোতে পড়াইতেছেন, মাসে 1000, 1200, 1500 টাকা দিচ্ছেন। এই টাকাগুলো অর্জন করে, এই টাকাগুলো খরচ করে তোমাদেরকে দ্বীনি এলেম শিক্ষা দিচ্ছেন। তাদের বড় আশা যে আমি ছেলেরে তো পারলাম না আলেম বানাইতে, আমার মেয়েটাকে হলে আলেম বানাই, আলেমা বানাই। ময়দানে মাহশরে আমি তো পারবো না আমার আমল দিয়ে জান্নাতে যাইতে, দেখি আমার ঝিয়ের সুপারিশে আমি জান্নাতে যাইতে পারি কিনা। বাপ মার সবচেয়ে বড় আশা হইলো ছেলেকে আলেম বানাইলে, মেয়েকে আলেমা বানাইলে বাবা মার সবচেয়ে বড় আশা হইলো পরকালে নূরের টুপি পরে জান্নাতে যাবে। এই জন্য নিজের বুকেও হাত দিয়া মনকে জিজ্ঞাসা করতে, ও মন, বাবাই যে তোরে পাঠাইছে মাদ্রাসা, আলেম বানাইবো, আলেমা বানাবো, আর নূরের টুপি মাথায় দিয়ে জান্নাতে যাইবো, নূরের টুপি পরাইতে পারবে এরকম যোগ্যতা অর্জন করছস নি? নিজের ভিতরে যোগ্যতা হইছে নি? এতটুকু এলেম আমল তোর ভিতরে আসছে নি? এই প্রশ্নটা মাঝে মধ্যে নিজেকে জিজ্ঞাসা করবেন, তাহলে এলেম এবং আমলের মধ্যে তরক্কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এলেম এবং আমলের তরক্কি করে, আল্লাহ তাআলা দিনদারিয়তের চূড়ান্ত সীমা অর্জন করে, আল্লাহ তাআলা এই দুনিয়াকে দিনদারের সমাজ উপহার দেওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আমাদের ছোট বোনদেরকে নিয়ে আমরা কিছু মুজাকারা করলাম, আল্লাহ কবুল করে লন। ইয়া আল্লাহ, প্রত্যেকটা মেয়েকে দিনের জন্য কবুল করে লন। প্রত্যেকটা মেয়ের দ্বারা এক একটা সংসারকে আল্লাহ আপনি উজ্জ্বল করে দিয়েন। ইয়া আল্লাহ, এই মেয়েগুলোর সব অন্যতম ফলাফলের মাধ্যমে জামিয়া মজিদিয়ার নামকে আল্লাহ উজ্জ্বল করে দেন। প্রত্যেকটা মেয়ে সামনে পরীক্ষা, শরহে বেকায়া, মেশকাত এবং দাওরা নাহবে মীর, যে জামাতগুলো পরীক্ষা দিবে বেফাকে, আল্লাহ বেফাকের কেন্দ্র এখানে, আল্লাহ এদের মেধা বাড়ায় দেন, আল্লাহ স্মৃতিশক্তি বাড়ায় দেন। আল্লাহ একটা কোশ্চেন পড়লে বারবার যেন পড়া না লাগে, মনে থাকে মতো।
আল্লাহ, আপনি গায়েবী মেধা দিয়ে আল্লাহ আপনি সাহায্য করেন। ইয়া আল্লাহ, ওনাদের চেষ্টা তো ওনারা করছেই, আল্লাহ আপনার বিশেষ সাহায্য যদি হয় তাহলে এদের জীবন ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর ফরমান। ইয়া আল্লাহ, আপনার হাবিবের তোফায়েলে, নবী রহমতুল্লিল আলামিনের তোফায়েলে মোনাজাত কবুল করে লন। ইয়া আল্লাহ, এই মেয়েরা খতমে কোরআন, খতমে ইয়াসিন, বিভিন্ন আমলগুলো করছে, এলেমের সাথে আমলের সমন্বয় ঘটিয়েছে। আল্লাহ, আরো আমলিয়ত দিয়ে মাদ্রাসাকে মুনাওয়ার করে দেন। ইয়া আল্লাহ, মা বাবার আশা পূরণ করে দেন। ময়দানে মাহশরে মা বাবারে, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজনরে, অপরাধীদেরকে টেনে জান্নাতে নিয়ে যাইতে পারে, সে তৌফিক আল্লাহ নসিব করেন। ইয়া আল্লাহ, প্রত্যেকটা মা বোনদেরকে আল্লাহ বাইতুল্লাহ জিয়ারত নসিব করেন। আল্লাহ, তার স্বামী সংসার নিয়া আল্লাহ বাইতুল্লাহ যাইতে পারে, আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করতে পারে, তৌফিক আল্লাহ নসিব করেন। আল্লাহ, এই ভাগ্য আপনি তাদেরকে দেন। হযরতে খাদিজাতুল কুবরার কবর, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, হযরতে ফাতেমাতুজ জাহরার কবর, আয় আল্লাহ, মদিনা শরীফ এখনো আছে। আল্লাহ, তারা যেন দেখতে পারে, তৌফিক নসিব করেন। আল্লাহ, আপনার হাবিবের রওজা জিয়ারত ভাগ্য আল্লাহ নসিব করেন। ইয়া আল্লাহ, আমার মা বোনদের হায়াত বাড়ায় দেন, সুস্থ জীবন নসিব ফরমান, মা বাবার নাক মুখ উজ্জ্বল করার তৌফিক দিয়ে দেন, জামিয়া মজিদিয়ার নাম সুনাম খ্যাতিকে এলাকায় ছড়িয়ে দেন। ইয়া আল্লাহ, মাদ্রাসাকে যারা মহব্বত করে তাদের প্রতি মহব্বত বাড়ায় দেন। আল্লাহ, যারা দুশমনি করে তাদেরকে হেদায়েত দিয়ে দেন। এই প্রতিষ্ঠানের প্রতি যারা দুশমনি করে আল্লাহ তাদেরকে হেদায়েতের বুঝ নসিব ফরমান। রব্বুল আলামিন, মাঝিয়াল মাদ্রাসা আসছিলাম, আজকে এদিকেই মাহফিল, এই জন্য থেকে গিয়েছিলাম। আল্লাহ, যে ভুল ত্রুটি হয়েছে দয়া মেহেরবানি করে মাফ করে দেন। আল্লাহ, মজিদা খাতুনকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, নূর হোসেন সাহেব রহমতুল্লাহ আলীর বংশধর এখানে আছে, তার জামাই নাতি পুতিরা এখানে আছে। আল্লাহ, এদের কদমের বরকতে মাদ্রাসাকে কবুল এবং মঞ্জুর ফরমান। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. ইয়া আল্লাহ, আপনার হাবিবের তুফাইলে মোনাজাত কবুল করে লন। یا محمد، یا محمد، آپ پر لاکھوں سلام، حامد و محمود و احمد، آپ پر لاکھوں سلام۔ یا محمد آرزو ہے جب تیرا چرچا کروں، تو نظر کی سامنے ہو، میں تجھے دیکھا کروں۔ بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.